সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমের চমৎকার সংবাদ এবং বিভিন্ন চ্যানেলের ভিডিও বলছে যে মহাবিশ্বের সম্প্রসারণের গতি ক্রমশ কমে আসছে। তার মানে কেয়ামত নিকটে চলে এসেছে বা পৃথিবীর শেষ দিন ঘনিয়ে আসছে। প্রশ্ন হলো, আসলেই কি তাই? আসুন জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণার নতুন তথ্য এবং মহাবিশ্বের সম্প্রসারণের সূত্র ও তথ্য থেকে জানার চেষ্টা করি আসলে ঘটনাটা কি এবং কি হতে চলেছে। প্রথমেই বলে রাখি, নির্দিষ্ট কোনো ধর্ম এবং এই ধরনের কোনো তত্ত্বকে প্রতিষ্ঠিত অথবা বর্জন অথবা বিশ্লেষণ আমার ইচ্ছে না। তবে সাম্প্রতিক বিভিন্ন গণমাধ্যমের চ্যানেল এবং তাদের তৈরি মজাদার শিরোনাম থেকে একটি তথ্য সমৃদ্ধ আলোচনাই আমার একমাত্র উদ্দেশ্য, যার মূল লক্ষ্যই হল প্রকৃত বাস্তবতাকে বিভিন্ন নথি থেকে তুলে ধরা। তো চলুন এগিয়ে যাই। মহাবিশ্বের রহস্য আমাদের চিন্তার জগৎকে প্রতিনিয়ত নাড়া দিয়ে যায়। বিজ্ঞানীরা শতাব্দীর পর শতাব্দী ধরে মহাবিশ্বের গঠন, এর সম্প্রসারণ এবং এর ভবিষ্যৎ নিয়ে গবেষণা করে চলেছেন। সম্প্রতি কিছু গবেষণায় উঠে এসেছে যে মহাবিশ্বের সম্প্রসারণের গতি কমে যাচ্ছে। এই তথ্য আমাদের মনে প্রশ্ন জাগায়, যদি মহাবিশ্বের সম্প্রসারণ থেমে যায় তাহলে কি পৃথিবীর সময়ও ফুরিয়ে আসছে? একের পর এক কেয়ামতের আলামত প্রকাশ পাচ্ছে কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের বিজ্ঞান এবং বিশ্বাসের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখতে হবে। 1929 সালে Edwin Hubble প্রথম পর্যবেক্ষণ করে দেখান যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তিনি দেখিয়েছিলেন যে দূরবর্তী গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং তাদের দূরত্ব যত বেশি তাদের গতিও তত বেশি। এই পর্যবেক্ষণ থেকে বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে মহাবিশ্ব একটি প্রারম্ভিক বিন্দু থেকে শুরু হয়ে ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এই তত্ত্বকে আমরা Big Bang তত্ত্ব নামে জানি। তবে সম্প্রসারণের গতি সবসময় একই রকম থাকে না। বিজ্ঞানীরা ধারণা করেছিলেন যে মহাকর্ষ বলের টানে এই সম্প্রসারণের গতি ধীরে ধীরে কমে যাবে। কিন্তু 1998 সালে একটি মজার ঘটনা ঘটে। দুটি স্বতন্ত্র গবেষক দল দেখান যে মহাবিশ্বের সম্প্রসারণের গতি কমার বদলে বেড়েই চলেছে। আর এই ত্বরণের কারণ হিসেবে ডার্ক এনার্জির ধারণা চালু হয়, যা মহাকর্ষের বিপরীতে কাজ করে মহাবিশ্বকে আরও দ্রুত সম্প্রসারিত করছে। সম্প্রতি কিছু গবেষণায় উঠে এসেছে যে মহাবিশ্বের সম্প্রসারণের গতি আবার কমে যাচ্ছে। এই গবেষণাগুলো বলছে যে ডার্ক এনার্জির প্রভাব হয়তো আগের চেয়ে কমে গেছে, অথবা মহাকর্ষ বলের প্রভাব আবারও প্রাধান্য পেতে শুরু করেছে। এই পরিবর্তন মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। যদি সম্প্রসারণের গতি কমে যায় তাহলে একদিন হয়তো এটি সম্পূর্ণভাবে থেমে যাবে।
এর পরিণতি কী হতে পারে? বিজ্ঞানীরা ধারণা করেন যে মহাকর্ষের টানে মহাবিশ্ব আবার সংকুচিত হতে শুরু করবে। এই সংকোচনের শেষ পর্যায়ে সব কিছু আবার একটি বিন্দুতে পৌঁছাবে, যাকে বলা হয় Big Crunch. এই প্রক্রিয়াটি বিগ ব্যাংয়ের বিপরীত এবং এটি মহাবিশ্বের একটি সম্ভাব্য পরিণতি। মহাবিশ্বের সম্প্রসারণের গতি কমে যাওয়া এবং এর সম্ভাব্য পরিণতি নিয়ে আলোচনা করতে গেলে আমাদের মনে প্রশ্ন জাগে, পৃথিবীর সময়ও কি ফুরিয়ে আসছে? বিজ্ঞানীরা বলছেন যে মহাবিশ্বের সম্প্রসারণের গতি কমে গেলেও পৃথিবীর জন্য তা তাৎক্ষণিক কোনো প্রভাব ফেলবে না। পৃথিবী এবং আমাদের সৌরজগৎ মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ মাত্র। মহাবিশ্বের বৃহত্তর গতি প্রকৃতির পরিবর্তন পৃথিবীর উপর সরাসরি প্রভাব ফেলতে হাজার কোটি বছর লেগে যাবে। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে মহাবিশ্বের এই পরিবর্তনগুলোকে কেয়ামতের আলামত হিসেবে ব্যাখ্যা করা যায়। ইসলাম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্ম কেয়ামতের পূর্বে বিভিন্ন লক্ষণ প্রকাশের কথা বলা হয়েছে। বিজ্ঞানীরা মহাবিশ্বের যে পরিবর্তনগুলো পর্যবেক্ষণ করেছেন তা অনেকের কাছেই কেয়ামতের নিকটবর্তী হওয়ার ইঙ্গিত বলেই মনে করা হচ্ছে। মহাবিশ্বের সম্প্রসারণ এবং এর ভবিষ্যৎ নিয়ে বিজ্ঞানীরা যতই গবেষণা করুন না কেন, এর রহস্য পুরোপুরি উন্মোচন করা সম্ভব নয়। বিজ্ঞান আমাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারে, কিন্তু কিছু প্রশ্ন রয়ে যায় যেগুলোর উত্তর বিশ্বাস এবং আধ্যাত্মিকতার মধ্যে নিহত। মহাবিশ্বের এই পরিবর্তনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একটি বৃহত্তর সৃষ্টির অংশ, যার রহস্য হয়তো কখনোই পুরোপুরি বুঝতে পারব না। মহাবিশ্বের সম্প্রসারণের গতি কমে যাওয়া এবং এর সম্ভাব্য পরিণতি নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা দেখতে পাই যে বিজ্ঞান এবং বিশ্বাস একে অপরের পরিপূরক। বিজ্ঞান আমাদের বাস্তবতা বুঝতে সাহায্য করে আর বিশ্বাস আমাদের আধ্যাত্মিক প্রশ্নগুলোর উত্তর দেয়। মহাবিশ্বের এই রহস্যময় যাত্রায় আমরা সবাই একসাথে রয়েছি এবং এর প্রতিটি মুহূর্ত আমাদের জন্য শিক্ষণীয়। মহাবিশ্বের সম্প্রসারণের গতি কমে যাওয়া এবং এর ভবিষ্যৎ নিয়ে বিজ্ঞানীরা যে গবেষণা করেছেন তা আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে। একই সাথে ধর্মীয় বিশ্বাস আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্বের এই পরিবর্তনগুলো হয়তো বৃহত্তর কোনো পরিকল্পনার অংশ। পৃথিবীর সময় ফুরিয়ে আসছে কিনা তা বিজ্ঞান এবং বিশ্বাসের সমন্বয়ে বুঝতে হবে। মহাবিশ্বের এই রহস্যময় যাত্রায় আমাদের ভূমিকা হলো এর সৌন্দর্য এবং রহস্যকে উপলব্ধি করা এবং আমাদের অস্তিত্বের অর্থ খুঁজে বের করা।